Class ফোরের english for today এই বইটি থেকে পড়া হচ্ছে unit eight বা অধ্যায় আট। এই অধ্যায়ের টাইটেল হচ্ছে নাম্বারস বা সংখ্যা। Lessons হচ্ছে three four three four lesson. এ নাম্বারে বলছে লুক লিসেন অ্যান্ড রিড, অর্থাৎ দেখো তারপরে শোনো তারপরে তুমি পড়ো। Write the numbers in words, অর্থাৎ সংখ্যাগুলোকে ইন ওয়ার্ডস মানে কি কথায় লিখো, অর্থাৎ সংখ্যাগুলো কথায় লিখো। কথায় কিভাবে লিখতে হবে? তো যেমন একটা করে দেওয়া আছে, এটা কত? থ্রি ওয়ান মানে থার্টি ওয়ান, তাহলে এটা কত? এটা হলো বত্রিশ, তাহলে বত্রিশের ইংরেজি হলো থার্টি টু। এটা হচ্ছে থার্টি থ্রি, এটা হচ্ছে থার্টি ফোর চৌত্রিশ, এটা হলো থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ, এটা হচ্ছে থার্টি সিক্স, এটা কত? এটা হচ্ছে সাঁইত্রিশ, তাহলে এটা হচ্ছে থার্টি সেভেন, এটা থার্টি এইট, এটা কত? থার্টি নাইন, এটা ফোরটি। তারপরে thirty seven, thirty eight, thirty nine, forty. এখন এই পাশে হচ্ছে এই যে এটা কত আছে? ফোরটি ওয়ান, তাহলে ফোরটি ওয়ান হচ্ছে F O R T Y forty O N one. তারপরে ফোরটি টু, এটা কত? F O R T Y forty T H R double E three, forty four, এটা কত? Forty F I V forty five, এটা ফোরটি সিক্স, তারপরে ফোরটি সেভেন, এটা কত? Forty eight E I G H T forty nine, এটা হলো ফিফটি। তাহলে এইভাবে যদি সংখ্যাকে কখনো কথায় লিখতে বলা হয় ওইভাবে অনুরূপভাবে কথায় লিখতে হবে।